প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? মদিনা ল্যান্ড অ্যান্ড প্রপার্টিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আরেকটি বাড়ির ভিডিও নিয়ে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে বিস্তারিত আপডেট পাওয়ার জন্য। এবং লাইক করবেন, কমেন্ট করবেন আপনার আপনি কি জানতে চান বা বলতে চান, এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Madina land and properties limited পক্ষ থেকে একটি নতুন বাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে, কুমিল্লা চাঁদপুর হাইওয়ে রোডের সাথে। এই যে হাইওয়ে রোডটি দেখতেছেন, এই হাইওয়ে রোডের সাথে এই যে রাস্তাটি যাচ্ছে, এটা হচ্ছে বাড়ির প্রবেশপথ। এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটি অবস্থিত হাজীগঞ্জ চাঁদপুর যে হাইওয়ে আছে, ওই হাইওয়ের পাশেই, হাইওয়ের পাশেই বাবুরহাট জেলখানার কাছে। এই যে এই নিচতলাতে এই যে ফ্লোরটি দেখতেছেন, এই ফ্লোরটি এখন বর্তমানে চারিদিকের কাজ কমপ্লিট, কিন্তু ফ্লোরটিতে এখনও কোনো ইউনিট বা দোকানপাট কিছুই করা হয় নাই। ভবিষ্যতে এখানে হয়তো মার্কেট করা যাবে, এই জন্য এখানে কিছুই করা হয় নাই। এখন চলে আসছি আমরা দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলায় এই ফ্লোরটি সম্পূর্ণ কমপ্লিট, এখানে লোকজন থাকে, এই জন্য ভালো করে আপনাদেরকে আমরা চারদিকে দেখাতে পারতেছি না। এই বাড়িটি বিক্রি করা হবে। এটি হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলাতে একটি ইউনিট, বড় একটি ইউনিট। তো এই বাড়িটি বিক্রি করা হবে। এখানে হাই কমেন্টের বাথরুম আছে, লো কমেন্ট আছে, বেডরুমগুলো দেখতেছেন, বেডরুমগুলো যথেষ্ট বড় আকারে, যেহেতু তিন শতাংশ জায়গার উপর এই বাড়িটি, সম্পূর্ণ তিন শতাংশের উপরে জায়গার উপর যে বাড়িটি, এটি দ্বিতীয় তলার একটি ফ্লোর, সম্পূর্ণটা একটা ইউনিট, সম্পূর্ণটা একটা ইউনিট। আপনি ইচ্ছা করলে এই ইউনিটটা ভাড়া দিতে পারবেন, সর্বনিম্ন দশ হাজার টাকা এক ইউনিটের ভাড়া আসবে। আর নিচতলা তো বর্তমানে খালি আছে, ওইখানে আপনার কিছু কাজ করাতে হবে। যদি মার্কেট করতে চান মার্কেটের সিস্টেমে আপনি তৈরি করবেন, আর যদি ইউনিট করতে চান দুইটি ইউনিট করতে পারবেন, অথবা একটি বড় ইউনিট করতে পারবেন এই বাড়িটির, এই ইউনিটটির মতো। তো দেখছেন ইউনিটে অনেকগুলা রুম আছে। তো এখন আমরা উপরের দিকে চলে যাব। ভিতরে বিভিন্ন ধরনের কারুকাজ আছে, ডেকোরেশন করা আছে। দেখছেন একটা পার্ট, দুইটা ইউনিটের জায়গা, তো এই জন্য পার্টিশন দেওয়া হয়েছে। এই এই যে গেটটা দিয়ে পার্টিশন দেওয়া হয়েছে দুই ইউনিটের জন্য। তো আশা করি আপনাদের বাড়িটি ভালো লাগবে এবং বাড়িটির দাম খুবই কম, খুবই কম।
আস্কিং প্রাইস হচ্ছে আপনার এক কোটি চল্লিশ লক্ষ টাকা, তবে অবশ্যই কিছু কমে আপনারা নিতে পারবেন। একদম হাইওয়ের সাথে বাবুরহাট জেলখানার কাছেই বাড়িটি অবস্থিত, মেইন রোডের পাশে অবস্থিত এই বাড়িটি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় দুইটি ইউনিট করা আছে। তবে এই বাড়িটি অবশ্যই মনে রাখবেন, এই বাড়িটি দুইটি বিল্ডিং একসাথে, সিঁড়িটা হচ্ছে যৌথ সিঁড়ি। এই সিঁড়িটা দিয়ে এই বিল্ডিংয়ের মোট চারটি ইউনিট, অর্ধেক বিল্ডিং তিন শতাংশ বিক্রি করা হবে আর অর্ধেক বিল্ডিং অন্য একজনের। এটা হচ্ছে একটা ইউনিটের ভিতরে কিচেন, টাইলসের কামগুলো বাকি আছে। এই যে টয়লেট, পানির লাইন সম্পূর্ণ করা আছে, টাইলসের কাম বাকি আছে। এই যে এই রুমগুলা, রুমগুলাতে প্লাস্টার করা আছে। তিন তৃতীয় তলায় রুমগুলাতে প্লাস্টার করা আছে, উপরের দিকে তাক দেওয়া আছে, দরজার চৌকাঠগুলো লাগানো আছে। আপনাদেরকে দরজার পাল্লাগুলো লাগাইতে হবে, ফ্লোর করতে হবে, রং করতে হবে। এখানে ফ্লোর ফিনিশিং, টাইলস লাগাইলে টাইলস লাগাইতে পারবেন আপনি, টাইলস লাগানোর সিস্টেম করা আছে। এটা হচ্ছে আরেকটি ইউনিট, এটা হচ্ছে কিচেন। দ্বিতীয় ইউনিটের তিনতলায় দুইটা ইউনিট। এই এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে রুমের সাথে একটা বারিন্দা, বারিন্দার সাথে এখানে ইচ্ছা করলে একটা টয়লেট বসাতে পারবেন। তো যদি আপনারা নিতে চান এই বাড়িটি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং উপরে নিচে যে কোনো জায়গায় আমাদের নাম্বার পেয়ে যাবেন, নাম্বারে কল করবেন। আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ইমোতেও কল করতে পারেন আপনারা। তো যারা নিতে চান, এটা হচ্ছে চতুর্থ তলা। চতুর্থ তলা কমপ্লিট, কমপ্লিট বলতে শুধু টাইলস বাকি আছে, রং বাকি আছে। এই যে বাথরুমের দরজা মরজা সব আছে। এটা হচ্ছে একটা রুম, মানে ছোট ফ্যামিলির জন্য সুন্দর বাসা ভাড়া দিতে পারবেন। চারটা ইউনিট এখনও মানে হালকা কিছু কাজ বাকি আছে। তিনতলা এবং চতুর্থ তলায় চারটা ইউনিট, দোতলায় একটা ইউনিট এবং নিচতলা খালি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে ভবিষ্যতে আপনি আমাদের ভিডিওগুলা দেখতে পারবেন সহজে এবং আমাদের পেজটা সহজে খুঁজে পাবেন। এবং অবশ্যই ফলো করবেন। ফলো করলে আমাদের এখানে নিত্য নতুন আপডেট আসে, প্রতিদিন নতুন নতুন আপডেট আসবে আমাদের পেজে, নিত্য নতুন বাড়ি। আর শুধু এই বাড়িটা না, আপনারা যদি বাড়ি কিনতে চান শুধু এই বাড়িটা না, আমাদের কাছে হাজীগঞ্জ চাঁদপুর চাঁদপুরে অসংখ্য বাড়ি আছে, অসংখ্য বাড়ি আছে। এটা হচ্ছে ছাদ, ছাদের রডগুলো দেখছেন সবগুলো পাঁচ সুতা রড।
এখন একতলার বাকি আছে, পাঁচতলা ফাউন্ডেশন চারতলা এখানে কমপ্লিট করা হয়েছে। বিল্ডিংয়ের চতুর্দিক খালি, কাজ করাইতে আপনার খুবই সুবিধা হবে। রডগুলো দেখছেন অনেক মোটা রড, পাঁচশোটা রড, মানে কাজ খুবই মজবুতভাবে করা হয়েছে। আপনারা হয়তো আসলে সরাসরি দেখতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের পেজে আরও অনেক বাড়ি আছে, শুধু এমন না যেন আপনি এই বাড়িটা দেখছেন এই বাড়িটা কিনতে পারলেন না, এই বাড়িটা পছন্দ হয় না। আমাদের কাছে একতলা বাড়ি আছে, দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, পাঁচতলা আছে, ছয়তলা আছে। আমাদের কাছে আপনার পঁয়ষট্টি লক্ষ টাকা থেকে বাড়ি শুরু। ফ্ল্যাটের দামে আপনি বাড়ি কিনতে পারেন। আমাদের কাছে এরকম বাড়ি আছে ফ্ল্যাটের দামে দশ কোটি টাকা পর্যন্ত বাড়ি আছে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের নাম্বারে কল করবেন। এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ইমোতে কল করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। আপনি কল করে আপনার কি চাহিদা সেটা আমাদেরকে জানান। আপনি কি ধরনের বাড়ি চান? এক কোটি টাকা দামের বাজেটে বাড়ি কিনতে চান আছে, পাঁচ কোটি টাকা দামের বাজেটে বাড়ি কিনতে চান তাও আছে, দশ কোটি টাকা দামের বাজেটে বাড়ি কিনতে চান, আপনার যেরকম বাড়ি চান ওই ধরনের দাম হইব। এখন আপনি চাইবেন এক কোটি টাকা দামের বাড়ি, দশ কোটি টাকার বাড়ি তার আপনি এক কোটি টাকা দিয়ে কিনতে পারবেন না। তো আপনি কি ধরনের চাহিদা, অথবা আপনি আমাদেরকে ফোন করে বিস্তারিত জানান আমাদের কোথায় কোথায় কী ধরনের বাড়ি আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।